নমস্কার বন্ধুরা, আমি Chumki, আমার simple garden with Chumki চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে নিয়ে চলে এলাম অপরাজিতা গাছ নিয়ে। যদি আপনাদের অপরাজিতা গাছে একদমই ফুল আসা বন্ধ হয়ে গেছে, তাহলে আজকের ভিডিওটি একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপনারা যারা এখনও আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানালাম। বন্ধুরা, প্রচণ্ড গরমে অপরাজিতা গাছের অবস্থা খুব একটা ভালো নয়। গাছের পাতা হলুদ হয়ে ঝরে যাচ্ছে, কুঁড়ি এসেও শুকিয়ে যাচ্ছে, ঝরে পড়ে যাচ্ছে, ফুল ফোটা একদম বন্ধ হয়ে গেছে। তাহলে এখনই এভাবে পরিচর্যা করুন আর দেখবেন আপনাদের অপরাজিতা গাছেও এভাবে ফুলে ফুলে ভরে যাবে খুব তাড়াতাড়ি। অপরাজিতা গাছ রৌদ্র ভালোবাসে বলে আমরা রৌদ্রেই রাখবো, কিন্তু গ্রীষ্মের প্রচণ্ড রৌদ্রে সারাদিন যদি এই গাছ রাখা হয় তাহলে এই গাছের নরম কোমল কাণ্ড এবং পাতা ক্ষতিগ্রস্ত হতে থাকবে। তাই সকাল থেকে তিন চার ঘন্টা রৌদ্র পাবে এমন জায়গায় গাছটিকে রাখবো। দুপুরের প্রচণ্ড কড়া রৌদ্রে এই গাছকে কিন্তু একদমই আমরা রাখবো না। বর্ষা এসে গেলেও সেভাবে কিন্তু বৃষ্টি হচ্ছে না, তার ফলে গাছ কিন্তু যথেষ্ট পরিমাণে জল পাচ্ছে না। তাই প্রতিদিন খেয়াল রাখতে হবে গাছের গোড়ার মাটি ভিজে আছে কিনা। যদি অল্প অল্প বৃষ্টির জল পড়ে অথচ গাছের গোড়ার মাটি পর্যাপ্ত জল পাচ্ছে না, তাহলেও কিন্তু এই গাছের পাতা কুঁড়ি হঠাৎ করেই শুকিয়ে সব ঝরে যাবে। এই অপরাজিতা গাছের মাটি ভিজে ভিজে ভাব থাকলে তবে কিন্তু প্রচুর ফুল আসে। তাই অপরাজিতা গাছের মাটি যাতে ভিজে থাকে, যাতে শুকিয়ে না যায়, সেজন্য প্রতিদিন নিয়ম করে এই অপরাজিতা গাছে ঠিকঠাকভাবে জল দিতে হবে। তবে গাছের গোড়ায় যাতে জল না বসে সেটিও আবার খেয়াল রাখতে হবে, কারণ গাছের গোড়ায় জল বসলে এই গাছ কিন্তু খুব তাড়াতাড়ি মারা যেতে পারে। তাই ড্রেনেজ সিস্টেমটিকে ঠিকঠাক রাখতে হবে যাতে অতিরিক্ত জলটা ড্রেনেজ সিস্টেম দিয়ে বার হয়ে যেতে পারে। বন্ধুরা, অপরাজিতা গাছে কিভাবে প্রচুর ফুল পাবেন, কিভাবে অপরাজিতা গাছ ঝাঁকড়া করতে হবে সে সম্বন্ধে আমার এর আগের ভিডিওতে দেওয়া আছে, তাই এই ভিডিওতে আর বেশি কিছু বলবো না। তবে অপরাজিতা গাছ যত নতুন নতুন ব্রাঞ্চ ছাড়বে তত বেশি পরিমাণে কুঁড়ি আসবে এবং ফুল দেবে। তবে আপনার যদি অপরাজিতা গাছ বেশি লম্বা না করতে চান, যদি ছোট গাছেই প্রচুর ফুল পেতে চান, তাহলে অপরাজিতা গাছের ডগাগুলিকে সামান্য সামান্য পিঞ্চিং করে দিন।
এর ফলেও কিন্তু অপরাজিতা গাছে প্রচুর নতুন নতুন ব্রাঞ্চ আসবে এবং প্রচুর প্রচুর পরিমাণে ফুল ফুটতে থাকবে। এবার আমি দেখাবো আমি যে খাবারটি ব্যবহার করে এই অপরাজিতা গাছে কিভাবে এত প্রচুর পরিমাণে ফুল পাচ্ছি। তো দেখুন, এখানে আমি অপরাজিতা গাছের গোড়ার মাটির সমস্ত আগাছা ঘাস পরিষ্কার করে নিয়ে গাছের গোড়ার মাটিটাকে উপর দিক থেকে একটু খুশে নিয়ে আলগা করে দিয়েছি এবং মাটিগুলোকে একটু গুঁড়ো করে নিয়েছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবার এখানে আমি দিয়ে দিলাম এক থেকে দু মুঠো মতন এক বছরের পুরানো গোবর সার। গোবর সারটি দেওয়ার পর এরপর দেখুন টবের কিনারার দিক থেকে কিছুটা মাটি আমি এই অপরাজিতা গাছের গোড়ার দিকে টেনে নিয়ে আসলাম, কারণ এবার আমি যে খাবারটি গাছে দেব সেটি গাছের একেবারে গোড়ায় দেব না, সেটি এই টবের কিনারা বরাবর আমি ছড়িয়ে দেব। তার জন্যে মাটিটাকে কিছুটা তুলে নিলাম। দেখুন, এবার আমি দিয়ে দিচ্ছি এখানে এক থেকে দেড় চামচ মতো সরিষার খোলের গুঁড়ো। আমি এখানে সরিষার খোলের গুঁড়োটাই দিচ্ছি। আপনারা চাইলে এই এক থেকে দেড় চামচ সরিষার খোলের গুঁড়ো এক লিটার জলে ভিজিয়ে একদিন রেখে তার পরের দিন আপনারা গাছে দিয়ে দিতে পারেন। তো এবারে যে মাটিগুলো ওপরে তুলে নিয়েছিলাম সেই মাটিগুলোকে আমি এবার নামিয়ে এনে এই সরিষার খোলের গুঁড়োটাকে ঢেকে দেব। তো এইভাবে এক মুঠো গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট এবং এক চামচ সরিষার খোল এক থেকে দেড় মাস অন্তর এভাবে অপরাজিতা গাছে দিতে হবে। এবার দেখুন, এখানে আমি নিয়েছি পাকা কলার খোসা। পাকা কলার খোসাটাকে আমি খুব ভালো করে শুকিয়ে নিয়েছি। তো পাকা কলার খোসা এর সাথে পেঁয়াজের খোসাও নেওয়া যায়। তো আমি এই পাকা কলার খোসাগুলোকে এক দুদিন জলে ভিজিয়ে রেখে দেব। দুদিন পরে জলটাকে ছেঁকে নিয়ে সেই জলটা আমরা এই অপরাজিতা গাছে দিয়ে দেব। তো দেখুন, এখানে আমি কিছু পাকা কলার খোসা দুদিন আগে জলে ভিজিয়ে দিয়েছিলাম, আর এখন দেখুন সেগুলো জলে সম্পূর্ণভাবে এর পুষ্টিটা মিশে গেছে। এই কলার খোসায় আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম। আপনারা এই কলার খোসার সাথে পেঁয়াজের খোসাও নিতে পারেন। পেঁয়াজের খোসাতেও প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে।
তো দেখুন এখন এই জলটাকে ছেঁকে নিয়ে আমি কিভাবে আমার গাছে ব্যবহার করব। পাকা কলার খোসার জলটি ব্যবহারের আগে আমি খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা জলের কালারটি কেমন গাঢ় হয়ে গিয়েছে। তো দেখুন এখানে আমি অর্ধেক পরিমাণে এই পাকা কলার খোসার জলটি নিয়ে নেব আর অর্ধেকটা পরিমাণে নিয়ে নেব প্লেন সাদা জল। তো এভাবে আমি এই জলটাকে তৈরি করে নিয়ে এখন এটিকে গাছের গোড়ার মাটিতে দিয়ে দেব। ব্যাস, এইভাবে পরিচর্যা করলেই দেখবেন খুব তাড়াতাড়ি আপনার গাছ হয়ে উঠবে সবুজ সতেজ, প্রচুর পরিমাণে ব্রাঞ্চ তৈরি হবে। আর দেখুন কত পরিমাণে কুড়িও চলে এসেছে আর খুব তাড়াতাড়ি দেখুন গাছ ভর্তি ফুলও ফুটতে শুরু করেছে। তো বন্ধুরা এই ছিল আজকের অপরাজিতা ফুল গাছের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আজকের ভিডিওটি তাহলে এই পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।